সাড়ে পাঁচটার সময় গুলি খায় সে পড়ে গেছে। তারপরও ছাত্রলীগের ছেলেরা তাকে অনেক পিটাইছে, মৃত্যু অবস্থায় পিটাইছে। আঠারো মিনিট লাশটা লুকিয়ে রাখছিলাম বিএনপি নেতার বাসায়। শুক্রবার নামাজের পরে এর ফ্রেন্ডদের সাথে চলে গেছে ছেলেটা, ফ্রেন্ডদের সাথে যেয়ে গেছে ভাই, ফ্রেন্ডদের সাথে যাই স্কুলে যায় বাস। এই আন্দোলনে সে ছাত্র আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিল ভাই, সরাসরি যুক্ত ছিল, সে সরাসরি যুক্ত ছিল। এই ফ্যাসাদে পুলিশের মাথায় ডাইরেক্ট হেড করছে ভাই। হয়েছে মহাখালী উনিশ তারিখ বিকাল সাড়ে পাঁচটার সময়, মহাখালী উনিশ তারিখ সাড়ে পাঁচটার সময় গুলি খায় সে পড়ে গেছে। তারপরও ছাত্রলীগের ছেলেরা তাকে অনেক পিটাইছে, মৃত্যু অবস্থায় পিটাইছে, যে দেখছে তাকে মরছে কি না ভাই। পুলিশের মাথায় পা রাখে, পা রাখছে আর ছাত্রলীগের পোলারা পিটাইছে ভাই। তারপরে দৌড়ায় হাসপাতাল নিতে ভাই অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট, যার কোনো শেষ বোঝানো যাবে না। পুলিশ লাশ নিতে দিতেছে না ভাই, ছাত্রলীগ পোলা মানে লাশ নিতে দিতেছে না। তারপর অনেক কষ্ট করে ফ্রেন্ডদের ফ্রেন্ডদের সহযোগিতায় অনেক কষ্ট করে লাশটা আনছি ভাই। প্রায় পনেরো মিনিট আমার লাশটা এই মহাখালীতে পড়েছিল ভাই। আপনি খবর, আপনারা, ওর নাম জাহিদ হোসেন, আপনারা মহাখালীতে যেয়ে জিজ্ঞেস করবেন উনিশ তারিখ জাহিদ হোসেন লাশটা কত মিনিট রাস্তায় পড়েছিল এবং ছাত্রলীগ ছেলেরা কি করছে, কিরকম মারছে, আওয়ামী লীগের পোলাপানটা কিরকম করে মারছে। অনেক কষ্ট করে ভাই পুলিশ স্থানীয় এর বন্ধু ফ্রেন্ডরা হাতে পায়ে ধরে আপনাদের আমার লাশটা দেন, আমার দোস্তের লাশটা দেন, আমার ফ্রেন্ডের লাশটা দেন। তারপর অনেক কষ্ট করে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে নেওয়ার পরে মৃত্যুর ঘোষণা করছে। এখন ডেথ সার্টিফিকেটের জন্য ভাই যা বলার শেষ নাই। আর ও লাশ তো গোসল করা নিয়ে তো বহুত সমস্যা হয়ে গেছে গা। পুলিশ টোকাইতেছে লাশ কই লাশ কই রাত্রে। এই লাশ অনেক কষ্ট করে একজন বাসায় লুকিয়ে রাখছিলাম, লুকায় প্রায় পনেরো আঠারো মিনিট লাশটা লুকিয়ে রাখছিলাম বিএনপি নেতার বাসায়। লুকায় রাখার পরেও পুলিশ আইসা লাশ টোকাইতেছে। তারপরে অনেক কষ্ট করে লাশটা হেরা নিতে পারে নাই, আল্লাহর রহমত। তারপরে মাটি দেওয়ার ব্যাপারে তো আরেক ঝামেলা। এই রহিম মেডেলের অমুক নেতার অর্ডার নাও, অমুক নেতার অর্ডার নাও, হে পারমিশন লাগবে, এর পারমিশন, লাশ কবর দুমু, শহীদের লাশ কবর দুমু। তা লাশ গোসল করা নিয়েও মহাবিপদ, লাশ গোসল করা তো চাইতেছে না মৌলবীরা। তার অনেক কষ্ট করে পাগলা বল মসজিদের ইমাম সাহেব, উনি অনেক ভালো, অত্যন্ত ভালো, অনেক রিস্ক নিয়ে সে মসজিদের ভিতরে লাশ গোসল করাইছে, অনেক রিস্ক নিয়ে। আমার হ্যাঁ কইছে আমার জীবন গেলে যাক, অনেক রিস্ক নিয়ে মসজিদের লাশ গোসল করাইছে। এবং কি এ আপনার এই গোসল করে রহিম মেডেল দাফন করছি। আমার ছেলে অনেক যুদ্ধ করছে, অনেক ফাইট করছে, এর সামনে দুইটা লাশ পড়ছে, তারপর বলছে আমি যাবো না, নিজে মরে যাবো। এ ফ্রেন্ড বলছে জাহিদ তোমার বাসায় পুলিশ যাবে, তোমার মাকে অত্যাচার করবে, তোমার বাপকে অত্যাচার করবে। তারপরে সে যায় নাই, আমার ছেলে যায় নাই, আমার ছেলে যায় নাই, যাইয়া নিজের সামনে লাশ দেখার পর আমার ছেলে নিজে লাশ হয়েছে, নিজে যুদ্ধ করে এখানে গুলি খাইয়া পড়েছিল। তাহলে আমরা কোন দেশে বসবাস করতেছি ভাই বলেন, আপনারাই বলেন, আপনারা কি কোন দেশে আছি, আমরা কোন দেশে? ছেলেকে এই জন্য মানুষ করছিলাম ভাই।
অবশ্যই আমি তাদেরকে ধরে না ফাঁসি চাই, এক কথায় শেষ। তাদের ভিতরে অবশ্যই ফাঁসি চাই, তাদের ভিতরে অবশ্যই বিচার চাই। আমার ছেলে নাম মোহাম্মদ জাহিদ হোসেন, মনুমেতে লেখাপড়া করতো, করার আমার ফ্যামিলিতে আমি অসুস্থ হওয়ার পরে আমার ছেলে আমাদের শাইন কলেজে একটা ফুলের দোকান আছে, ওইখানে সে লেখাপড়া ছেড়ে ওইখানে জব করে দুই বছর আমার সাথে। আপনি জিজ্ঞেস করতেন সিভিল এভিয়েশন স্কুলের ছাত্রের সাথে গেছে, শাইন স্কুলের ছাত্রের সাথে গেছে, আপনি ওদের সাথে যোগাযোগ করে সব তথ্য পাবেন। সে ছাত্র আন্দোলন সরাসরি যুক্ত ছিল ভাই, এই ষোলো তারিখের থেকে আবু সাইদের মরার পর থেকে সরাসরি যুক্ত ছিল ভাই।